আপনারা জানেন আওয়ামী দুঃশাসনের এই যে দীর্ঘ ষোলো বছর বাংলাদেশকে একটি ফ্যাসিস্ট খুনি স্বৈরাচার দীর্ঘদিন ধরে শোষণ নিপীড়ন নির্যাতন গুম ঘুম করেছে তার ভিত্তি করে দিয়েছে দুই সালের শাহবাগ সুতরাং আমরা দেখতে পাচ্ছি নতুন করে শাহবাগের সেই কসাইরা আবার মাথা দিয়ে উঠছে আমরা দেখতে পাচ্ছি শাহবাগের কসাই লাকি আক্তার যার এখন জেলে থাকার কথা সে এখন প্রকাশ্যে সে মিছিল করে সে আমাদেরকে মতন্ত্রের বাণী শোনায় অথচ বিচারহীনতার এই প্রবণতা শুরু হয়েছে শাহবাগ থেকে এবং এই ফেসিবাদের স্লোগান কন্যা লাকি আক্তার সহ ইমরানের সরকারেরাই হচ্ছে এই মতন্ত্রের সূচনাকারী এই মতন্ত্রের মাধ্যমে মাদ্রাসার নিরীহ ছাত্রদেরকে হত্যা করা হয়েছে এই মতন্ত্রের মাধ্যমে বাংলাদেশে বিচার ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করে রায় দিয়ে ফাঁসি যাদেরকে দেয়া হয়েছে তাদের পক্ষ থেকে শাহবাগের সেই সাপলার নিরীহ যাত্রীদের পক্ষ থেকে এই দীর্ঘ ষোলো বছর যারা নিপীড়িত হয়েছে নির্যাতিত হয়েছে তাদের পক্ষ থেকে আজকে আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আপনাদের সামনে দাঁড়িয়েছি আমরা বলতে চাই লাল জুলাইয়ের এই অভ্যুত্থানের পর শাহবাগ বলতে আর কিছু বাংলাদেশে থাকতে পারবে না লাল মাধ্যমে শাহবাগের কবর রচনা হয়েছে নতুন করে যদি কেউ শাহবাগ টুয়ের চিন্তা ভাবনা করেন তাহলে আপনি ভুলের জগতে বাস করছেন আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমরা শাহবাগ হতে না দেব না দেব না বাংলাদেশে এখন পর্যন্ত ইন্টারিম গভর্নমেন্ট আসার পরে যত ধর্ষণ হয়েছে সবগুলো ধর্ষণের বিচার কিন্তু বিচার নিশ্চিত করার জন্য ইন্টারিম সরকার কিন্তু প্রত্যেকজন ধর্ষকে গ্রেফতার করেছে তারপরেও এই ধর্ষণের বিরুদ্ধে যখন আছিয়ার আমাদের বোন আসিয়া যখন আহত হয় যখন ধর্ষণের শিকার হয় এই বাংলাদেশের আপামর জনসাধারণ কিন্তু প্রতিবাদ জানিয়েছে এবং আন্দোলন করেছে তার প্রেক্ষিতে ইন্টারিম সরকার সে কিন্তু পদক্ষেপও নিয়েছে তারপরেও এই বাংলাদেশের মতো বাংলাদেশে সরকার যখন এই বিরুদ্ধে যখন পদক্ষেপ নিল তারপরেও যারা এসে এই ধর্ষণকে ইস্যু করে যারা শাহবাগ কায়েম করেছে যারা এই শাহবাগে দাঁড়িয়ে বিচার না চেয়ে ফাঁসি চেয়েছে যারা শত শত আলেমকে দাঁড়ি টুপি মানে জঙ্গি বলা লেজিটিমেট করেছে যারা দিনের পর দিন আয়না ঘরকে লেজিটিমেসি দিয়েছে যারা দিনের পর দিন মানুষকে গুম হত্যা করার যারা লেজিটিমেসি দিয়েছে আপনারা দেখে আসবেন যখনই কোনো একটা যৌক্তিক দাবি নিয়ে ছাত্রজনের নামে সেখানে ফ্রেমিং করা হয় মুখোমুখি সংঘর্ষে পুলিশ এবং ছাত্র জনতা সেখানে কালকে এই ধরনের ফ্রেমিং কারা করায় এবং কেন করায় তা আমরা